কাছে।
সুখবর, সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুরা, চলে এসেছে ইয়াকুব ভাইয়ের হারবাল ঔষধের গাড়ি। ইয়াকুব ভাইয়ের হারবাল ঔষধের গাড়ির নিকট আপনারা পাবেন খুজলি, চর্মরোগের মলম, জামবাগ, মারজান টুথ পাউডার, ঝান্ডু বাম, তেলাপোকা মারা জাদুর চক, কারেন্ট ইঁদুর মারার গাম, ব্যথার স্প্রে, ইঁদুর মারা পাউডার, কানের পাউডার, কালো নিমের মাজন, হাঁস মুরগির ঔষধ, টুথ পাউডার, টাইগার বাম, দাঁতের নিকুট, ফিনিশ পাউডার, পাগলা মলম। ইয়াকুব ভাইয়ের হারবাল ঔষধের গাড়িতে আরো পাবেন লাউয়ের বীজ, পেঁপের বীজ, শসার বীজ, মিষ্টি কুমড়ার বীজ, লাল শাক, পুঁই শাকের বীজ সহ বিভিন্ন ধরনের বীজ। তাই তো চলে আসুন ইয়াকুব ভাইয়ের হারবাল ঔষধের গাড়ির নিকট এবং আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের বীজ সংগ্রহ করুন অতি সুলভ মূল্যে।